প্রশাসনিক অসহযোগিতার কারণে আবর্জনার স্তূপ কেশপুর বাসস্ট্যান্ডে, অভিযোগ সফেদ আলীর। কেশপুরের গুরুত্বপূর্ণ স্থান কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড, কিন্তু সেই বাসস্ট্যান্ডের চারদিকে দোকানদারদের ফেলা পরিত্যক্ত আবর্জনার স্তূপ, জলখাদা থেকে শুরু করে পরিত্যক্ত আবর্জনাতে দূষিত এলাকা, যেখানে ডেঙ্গুর আতুরঘর তৈরি হওয়ার পরিবেশ রয়েছে। দীর্ঘদিন ধরে এই অবস্থা কেশপুর বাসস্ট্যান্ডের। এই বিষয়ে প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ করলেন বাস অনার্স অ্যাসোসিয়েশনের কেশপুর ব্লক সম্পাদক সফেদ আলী। তিনি বলেন, এ বিষয়ে আমি প্রশাসনের সমস্ত স্তরকে জানিয়েছিলাম, জানিয়েছি পঞ্চায়েত স্তরের আধিকারিকদেরও, অথচ কেউই কোনো রকম ভ্রুক্ষেপ করেনি। রাজনৈতিক নেতাদেরও জানিয়েছিলাম, কেউ এই বিষয়ে গুরুত্ব না দেওয়াতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ওঠে না। আমি একাকী প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন জায়গায় অপমানিত হয়েছি। এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকরা কোনো পদক্ষেপ না নেওয়াতে এই বাসস্ট্যান্ডে বসে যাওয়া দোকানদারেরা ইচ্ছে মতো আবর্জনার স্তূপ তৈরি করেছে। এ প্রসঙ্গে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই জানিয়েছেন, কিছুদিন আগে পর্যন্ত এই পরিচ্ছন্নতার কাজ খুব সুন্দরভাবেই হচ্ছিল এবং যে লোকটি এই কাজ করছিল তাকে আমরা সময় মতো টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছিলাম। সম্প্রতি একটু সমস্যা হয়েছিল, তাই এই জটিলতা তৈরি হয়েছে। আমরা আজকেই এই পরিষ্কার করানোর জন্য নির্দেশ দিয়ে দিচ্ছি, শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে এই এলাকা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
ফলের দোকান বসিয়ে দেওয়া, সবজি বাজার থেকে কিছু চপড়া টপড়া নিয়েছে তারাও ফেলছে, আর এখানে ফলওয়ালারা তারা ব্যবসা করতে তারাও ফল ফল ফেলছে পেছন দিকে ফেলে, পেছনে যেমন মানে নোংরা স্তূপ হয়ে বসে আছে। আমি প্রধানকে বলেছি, দশ নম্বর অঞ্চল প্রধানকে বলেছি, সারেফুল সাহেব উপপ্রধানকে বলেছি এটা পরিষ্কার করা, কাল আগামীকাল পয়লা জানুয়ারি, এক দুদিনের মধ্যে পয়লা জানুয়ারি উৎসব পালিত হবে, কিন্তু কোনো রকম কোনো রকম ফল আমি পাইনি। বিডিও সাহেবের কাছে কোনো সদ উত্তর পাইনি এবং ওসি সাহেবের কাছে কোনো সদুত্তর পাইনি, ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজার কাছে কোনো সদুত্তর পাইনি এবং অরাজকতার শীর্ষে গিয়ে পৌঁছে গেছে। বারবার রেখেছি, কিন্তু আমাকে কেউ থোড়াই কেয়ার করি, বাস স্ট্যান্ডটাকে আমরাই দেখভাল করি, কিন্তু আমাদের মানে আমাদের মর্যাদা নেই। যদি ওসি সাহেব একটু সহযোগিতা করতেন তাহলে আমার মনে হচ্ছে ভালো হতো। এবং আমি চিত্তকরাই আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি ওনাকেও বারবার বলেছি, আমি একা লড়ে কতটা এগোতে পারবো আপনি বলুন। মানে কি কখন কি দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমন পরিবেশ হয়ে গেছে যেদিকে বাসগুলো ঢুকছে সেদিকে যেমন মানে পরিবেশ এমন বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে আছে, যে কোনো মুহূর্তে ম্যাক্সিমাম আমি এখানে দায়ী করবো, প্রশাসনকে দায়ী করবো। আমার নাম শেখ সফেদ আলী, আমি দায়িত্বে আছি কেশপুর বাস ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া পরিষ্কার করা হচ্ছিল, কিন্তু ইদানিং যিনি করছিলেন তিনি পঞ্চায়েতের আগে আগে যখন করেছিলেন পঞ্চায়েতের কাছ থেকে কিছু টাকা পয়সা গত বছরে কিছু বাকি আছে, এবছর কিন্তু আমরা নিয়তই ওটা যখনই করি তখন তার সঙ্গে টেন্ডার করে করে দিই। তো আমি জয়েন্ট সাহেবকে, উপপ্রধানকে বলেছিলাম, উনি দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু উনি বিশেষ কারণে অন্য জায়গায় চলে গেছেন। তবে আমি এই মাস একটু আগেই খবর নিচ্ছি, এসে না এসেই, কেন শনি রবি দুদিন বন্ধ ছিল অফিস, যার জন্য আমি খবরটা নিতে পারিনি। শুক্রবার দিন একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, কিন্তু দুদিন করতে পারিনি। আমি এখনই ব্যবস্থা নিয়েছি, আজকের মধ্যে ওটা পরিষ্কার হয়ে যাবে। কেননা বছরের শেষে আবার নূতন বছরে এসে পুরনো বছরে আবর্জনা পড়ে থাকবে, এটা হতেই পারে। এবং এ কথাটা যারা দাবি করছে তারা অন্যায়ভাবে দাবি করছে তা বলছি না, কেন এটা দেখতে বিশ্রী লাগছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে, ডেঙ্গির প্রকোপ আছে, এটা আমরাও বুঝি, তার জন্য পরিষ্কার করছিলাম, কিন্তু এখন করা হয়নি বলে এটা করছি আর কি। অতএব আমি আপনাকে বলছি যে এটা আগামী কালকেই এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং এটা হতে দেওয়া যাবে না, আর কখনোই এটা অপরিচ্ছন্ন রাখা যাবে না, কারণ এখন ডেঙ্গির প্রভাব সব জায়গাতেই সমান হয়ে যাবে। এটা বাস্তব কথা। এখানে লোকেরা যারা বাজার করতে আসে তারা ইনডিসিপ্লিনভাবে গাড়ি ওই তাদের দুই চাকার গাড়িগুলোকে রেখে দেয় এবং টোটো যারা আরোহীরা এসে পৌঁছায় তারা সবাই বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য পিড়াপিড়ি করলে টোটোওয়ালারা ওখানে তাদেরকে নামিয়ে দিয়ে যখন যায় তখন ওটা জ্যাম হয়ে যায়। তো এই নিয়ে আমরা একটা ব্যবস্থা করেছি, পুলিশকেও বলছি এবং তার জন্য সিভিক পুলিশ নিয়োগ করে যাতে ওইটি না হয় তার ব্যবস্থা করা হবে। আশা করছি আগামী বছর থেকে এই ধরনের মানে যে অসুবিধা এটা যাতে না হয় তার জন্য সব রকম ব্যবস্থা করব।